হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের সাথে আমার করা ড্রয়িংটি শেয়ার করব। যতটুকু করেছি ততটুকুই শেয়ার করার চেষ্টা করব। আর তোমাদের সাথে প্রত্যেকটা ডিটেলস বিষয় একটু একটু শেয়ার করার চেষ্টা করব।
এই আঁকাটি অনেকটাই নিখুঁতভাবে করার চেষ্টা করতে হবে, যাতে দেখো মানে প্রত্যেকটা ডিটেলস যাতে খুব সুন্দর করে হয়ে আসে। আর এখানে দেখো আমি পেস্টের মধ্যে খুব আস্তে আস্তে খুব সুন্দর করে রংটা করার চেষ্টা করছি কালার পেন্সিলের। যেহেতু এটা পেজ, তো ওটার মধ্যে খুব জোরে ঘষা যাবে না, জোরে ঘষলে এটার মধ্যে তোমার পেজটা কি হবে, অনেকটা নরম হয়ে আসে আর একটা কালারই বেশি ওটার মধ্যে পেজের মধ্যে হয়ে আসে। তো বিভিন্ন ধরনের কালার ইউজ করতে হয় একটা কাজের মধ্যে। তো আস্তে আস্তে করলে কি হয়, ব্লেন্ডিংটাও সুন্দর হয় আর খুব সুন্দর হয়ে কিন্তু হয়ে আসে। এই আঁকাটি আমি অনেক দিন আগেই শুরু করেছিলাম, ভেবেছিলাম যে অনেক তাড়াতাড়ি করে ফেলবো, কিন্তু মাঝখানে আমি অন্য অন্য নতুন কাজও নিয়ে বসেছিলাম, যেমন মূর্তি বানানো, তাছাড়াও আরও বিভিন্ন কাজ। তো সেই কারণেই আঁকাটি আমি অনেক দিন ধরে রেখে দিয়েছিলাম, করব করব করে আর করা হয়ে উঠছিল না। আজকে ভাবলাম কেননা শুরু করি আর তোমাদের সাথেও শেয়ার করি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কোন বিষয়ের উপর আর নেক্সট তোমরা ভিডিও দেখতে চাও, তাহলে আমি তোমাদের সাথে সেই ধরনের ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আর এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় আর অনেকটা ধৈর্য নিয়ে করতে হয়, যাতে কাজটি অনেক সুন্দরভাবে হয়ে আসে। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে কিন্তু আমি আবার।